বন্ধুরা, কুড়ু দোকান আসর ইয়ারা দেখতে পাচ্ছেন, আমরা আপনাদেরকে দেখালাম নাচ। তো ঝাড়ে মানে একদম কাঁপান দিয়েছে আসরকে। তো তাদের পরিচয় নিয়ে নেবো আমরা, দেখি তাদের কি পরিচয় বা তাদের বৃত্তান্ত। ব্যাপার হচ্ছে ঝাড়িয়ে তো নাচে দিয়েছে, মানে সবাই এনজয় মানে করে দিয়েছে আমাদের গায়ের লোক, মানে বিরাট ফুর্তি, বিরাট এনজয়।
হুম।
তো ব্যাপার হচ্ছে, আর এরপর আসর কোথায় আছে?
তারপর আসর আছে, কালকে আছে, আজকে নাই কি।
কালকে আছে নাকি?
হুম।
তার আগে বলছি যে আমার তোমার তোমাদের পরিচয়টা বলো একটু।
নমস্কার, আমার নাম হচ্ছে গুরুচরণ মাছুয়ার, আমার বাড়ি হচ্ছে বলরামপুর থানা ডুগরি গ্রামে।
হ্যাঁ হ্যাঁ,
আমি এখন এই দলেই কাজ করি, বৈদ্যনাথ মাহাতো, চন্দনপুর।
আচ্ছা আচ্ছা। তো আরেক দিদি আছে। যাই হোক, ব্যাপার আছে তোমাদের পরিচয়টা একটু তোমার তুমি আর বলো। ব্যাপার হচ্ছে নাচ মানে ভালো দিয়েছে বুঝলে, সবাই এবার প্রশংসা করছে, আমিও প্রশংসা করছি।
হুম। হ্যাঁ,
তো ব্যাপার হচ্ছে তোমার একটু পরিচয়টা বলো।
আমার নাম সঞ্জয় সিং সর্দার।
আচ্ছা আচ্ছা, মানে কোথায় ঘর, কোথায়?
গ্রাম বন বনকাটি।
বনকাটি, মানে কোন থানা পড়ছে এটা?
হ্যাঁ, নিমডি থানা।
নিমডি। আচ্ছা, মানে ওটা থানা নিমডি, হ্যাঁ, মানে ঝাড়খণ্ড।
হ্যাঁ, ঝাড়খণ্ড।
আচ্ছা আচ্ছা, তোমার ওই সেম জায়গা নাকি?
না, আমার বলরামপুর থানা বটে, ডুগরি গ্রামে।
আচ্ছা, বলরামপুর। আচ্ছা আচ্ছা, মানে যাই হোক, এই টিমে কাজ করো না অন্য অন্য টিমেও কাজ করো?
এই টিমে কাজ করি, এটি না থাকলে অন্য টিমে যাই।
মানে যে যেমন ডাকে সেরকম নাকি?
ও মানে ফাঁকা থাকলে যাই, ঘরে থেকে কী করে বলো, এটাই এখন পার্মানেন্ট আছে।
না সে তো ঠিক, হ্যাঁ হ্যাঁ, এটা তো কিছু তো একটা করতে হবে কি।
হুম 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 হুম।
যা খুবই ভালো জিনিস নাকি। তো ব্যাপার হচ্ছে আমরা সকলে এনজয় করেছি, আর এই যাই হোক পাশে কাছে পাইছি, আমাদের গ্রামে এসেছে, নাচ ভালো দিয়েছে, মানে আসর কাঁপান দিয়েছে সত্যিই, মানে শেষটাই যে এটা এতটা এনজয় দিবে মানে আমরা আশা করি নাই। যাই হোক ভালো লেগেছে। তো দর্শকদের সম্বন্ধে কিছু বলে দাও।
বলবো যে এই ভিডিওটা মানে যদি নাচ গান যদি হ্যাঁ যদি ভালো লাগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বন্ধুরাকে জানাবেন।
হ্যাঁ, আর যাই যারা মানে আগে নাচ দেখে তারা বুঝতে পারবে যে কীরকম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো বলার কিছু নাই। বাকি যদি কেউ বুকিং করতে চায় তো এই দেখো যোগাযোগ, মানে এই টিমের কাজ হয়ে এই টিমের কাজ করে, প্লাস যে যেমন ডাকে সেইরকমভাবে কাজ করে। তো যাই হোক, ধন্যবাদ।
না এটা ফাঁকা থাকলে যায় না।
হ্যাঁ, ফাঁকা থাকলে যা যাক, মানে ওইটা তো ঠিক, ফাঁকা না থাকলে কী করে বুকিং আগে করতে হয় সবাইকে।
হ্যাঁ।
ঠিক আছে, যাই হোক, ভালো লাগলো আমাদের গ্রামে এসে, ধন্যবাদ।